বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome to back to my another video guys. তো আজ হচ্ছে হলো কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, এবং আজ হচ্ছে রান্নার ফাঁকে একটু স্কিন কেয়ার করলাম, সেটাও তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো আমার কণ্ঠ শুনে গাইস বুঝতে পারছো যে আমার খুব ঠান্ডা লেগেছে। তো হচ্ছে আর একটা ব্লগও তোমাদের সাথে আসবে, কারণ আমি হচ্ছে গ্রামে বেড়াতে গিয়েছিলাম। তো আসলে ভয়েস দিতেই হচ্ছে মন চাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা লাগছে, যার কারণে ওই ব্লগটাও রেডি করতে পারতেছি না, শরীর ভালো না বিদায়। তো তারপরও অসুস্থতার মাঝে আজকে কী করলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। তো যাই হোক, শুরুতেই হচ্ছে হলো আমি পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ মরিচ কাটাকাটি করে, টমেটো এবং ধনে পাতা। তো আজ হচ্ছে ফার্স্ট টাইম আমি হচ্ছে এটাকে হচ্ছে হলো কী মাছ বলে, মাঝে মধ্যে নামটাই ভুলে যাই। তো যাই হোক, আজ হচ্ছে এই মাছটা আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, নামটা ভুলে গেছি, মাঝখানে মনে পড়লে গাইজ বলে দিব এটা কী মাছ ছিল। তো বাজারে গেলাম, বাজারে যেয়ে হচ্ছে আমার চোখে পড়লো। তো এই মাছটা আমি হচ্ছে হলো অনেকবার মানে খাইছি, বাট নিজে রান্না করা হয় নাই। দেখা যাচ্ছে অন্যের রান্না করা অনেক খাওয়া হয়েছে, কিন্তু নিজে রান্না করা হয় নাই। তো সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসা। তো শুরুতেই হচ্ছে হলো মাছ ভুনা করার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজের ভিতরে হচ্ছে মরিচ আর টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সব কিছু দিয়ে হচ্ছে মাছটাকে ভালো মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এটা ছিল হচ্ছে হলো টোনা মাছ। তো আসলে আমি মাঝে মধ্যে এই মাছটার নামটাই ভুলে যাই। তো আজ টোনা মাছ আমি কিভাবে রান্না করব বা ভুনা করব সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে আসা, যদিও ফার্স্ট টাইম রান্না করতেছি। আর এই টোনা মাছটা আমার মতো বোকার মতো কাজ কেউ করবেন না, বাজার থেকে কাটায় কেউ আনবেন না, নিজে বাসায় এনে কাটবেন। বাজার থেকে কাটায় আনলে কি হয়, উপরের যেই আঁশটা ওটা উঠানো যায় না, মানে চামড়াটা উঠাইতে অনেক কষ্ট হয়, কারণ টোনা মাছের মাঝখানের দিকে যেই শক্ত একটা ই থাকে, মানে চামড়ার উপরে আঁশ থাকে, ওটা উঠাই ফেলতে হয় চামড়া সহকারে। তো যাই হোক, অনেক কষ্টে আজ হচ্ছে হলো আমি পরিষ্কার করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। গাইস, এত পরিমাণ ঠান্ডা লাগছে যে আমি আসলে কথাই বলতে পারতেছি না। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে হলো মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দেন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। যেহেতু মাছটা আমি ভেজে নেই নেই, টোনা মাছ হচ্ছে এইভাবে ভুনা করলে আমার মনে হয় সব থেকে বেশি মজা লাগে। কারণ আমি হচ্ছে ভাজি করেও দেখছি, কিন্তু শুধু ভাজি করছিলাম আর কি, তো এতটা ভালো হয়নি। এই জন্য হচ্ছে একখান ভাজি করে রেখে দেন তারপরে হচ্ছে হলো বাকিটা হচ্ছে এভাবে করে ভুনা করলাম। তো টমেটো দিয়ে এভাবে করে টোনা মাছ ভুনা করলে খুবই মজা হয়। তো আজ আমি করতেছি, লাস্ট ফিনিশিং আপনাদেরকেও খেয়ে দেখাবো যে আসলে সত্যি আমার তরকারিটা কতটা মজা হয়েছে। তো এদিকে তরকারিটা হয়ে আসছে, দিয়ে দিলাম একটু ধনের পাতা কুচি। তো ধনের পাতা কুচি দিয়ে 1 মিনিটের মতো একটু জাল করে নেব। তো 1 মিনিটের মতো জাল করে তারপরে হচ্ছে এই যে আমি নামিয়ে নিলাম। তো তরকারির কালারটাই কিন্তু কত সুন্দর আসছে। আমি কিন্তু এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি। তো টমেটোর একটা গুণ আছে যে শুকনো মরিচের কাজ করে, মানে কালারটার ক্ষেত্রে আর কি। তো আমি তরকারিতে কখনোই হচ্ছে কোনো ফুড কালার বা কাশ্মীরি যে মরিচের গুঁড়ো আমি কোনো কিছুই দেই না। তো আমি কাঁচা মরিচের তরকারিটাই বেশি রান্না করার চেষ্টা করি। শুকনো মরিচটা হচ্ছে যতটা অ্যাভয়েড করা যায় আর কি। তো গাইস, হয়ে গেল হচ্ছে আমার টোনা মাছের তরকারি। আর হচ্ছে আজ হাতে মাখা ডাল রান্না করব। তো আমি ডালটাকে প্রায় আধা ঘন্টারও বেশি ভিজাই রাখছিলাম, তারপরে ভালো মতো ধুয়ে দিয়ে দিলাম হচ্ছে হলো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর হচ্ছে এখন একটু মরিচ ফালি করে দিচ্ছি। এরপরে হচ্ছে হলো বাকি মশলাগুলো দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ, এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা, এখন দিয়ে দিব সামান্য একটু আদা বাটা, সামান্য না, 1 টেবিল চামচের মতো হচ্ছে আদা বাটা। তো এভাবে করে ডাল কিন্তু রান্না করলে খুব ভালো হয়। হাতে মাখা ডাল মানে একটু ঘন হবে, একদম ভুনা ভুনাও হবে না, আবার অনেক পানিও থাকবে না। তো এখন দিয়ে দিলাম হচ্ছে রান্নার সাদা তেল। তো দিয়ে আমি হাতে হচ্ছে ভালো মতো মেখে নিব।
তো গাইজ দেখতেই পাচ্ছেন এই যে আমি হাতে কত সুন্দর করে ডালগুলারে হচ্ছে ভালো মতো মাখায় নিচ্ছি। তো ডালগুলা মাখানো হয়ে গেলে তারপরে হচ্ছে হলো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটাতে যেহেতু আমি অনেক মানে পানি ডাল রান্না করবো না, যার কারণে বেশি পানি দিতে হবে না। তো শুধু ভালো জাল উঠবে সেই পরিমাণ মতো একটু হচ্ছে হলো পানি দিতে হবে। তো গাইস এখানে হচ্ছে আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে জিরে গুঁড়ো। তো পরে মনে পড়ছে, এই জন্য পরে পানির উপরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো এই যে আমি চুলায় বসিয়ে দিলাম। যখন একটু জাল উঠে আসছে তখন একটু নাড়াচাড়া করে দিলাম। তো এইভাবে কে কে ডাল রান্না করেন বা কার পছন্দ কমেন্ট করে জানাবেন, কারণ এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন খুব মজা হয়। আর এটা আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ, মানে আজ হচ্ছে ডাল অর্ধেকটাই সে একা খেয়ে নেবে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল রান্নাটাও প্রায় হয়ে আসছে। তো গাইজ যারা হচ্ছে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও পোস্ট করলেই আপনারা দেখতে পান। এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। তো ডালটা যখন হয়ে আসছে তখন এই যে ধনের পাতা দিয়ে দিলাম। এ দেখেন আমার ডালের কালারটাও কত সুন্দর আসছে, দেখছেন? তো এই তো রান্নার ফাঁকে আজ একটু স্কিন কেয়ারও করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো স্কিন কেয়ারের জন্য তো হচ্ছে আজ কি নিলাম, শুধু হচ্ছে হলো একটু কফি পাউডার, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এটা হচ্ছে আর একটা পাউডার দিলাম, এটা চাল ডাল, তারপরে হচ্ছে কমলা লেবুর খোসা, সব কিছু আমি মিক্সড করে শুকায় রাখছিলাম, সেটা একবারে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিয়েছি আর কি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলো একটু টমেটো পেস্ট, টমেটোকে এভাবে গ্রেট করে তার মধ্যে দিয়ে দিলাম। এবং এখন দিয়ে দিব হচ্ছে হলো একটু, মানে এর আগেই দিয়ে দিয়েছি একটু মধু। তো এগুলো মিক্সড করে তারপরে হচ্ছে হলো আমি শুধু আজ আপনাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাবো। এটা হচ্ছে হলো আমি মূলত ফেসের জন্য বানিয়েছিলাম, তারপরে একটু হাতেও অ্যাপ্লাই করলাম এবং হাতে অ্যাপ্লাইয়ের পরে মেন রেজাল্টও আপনাদেরকে দেখাবো। তো যদিও অনেক ঠান্ডা লাগছে, তারপরও যেহেতু গ্রামে গেছিলাম স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
তারপরেও একটু অসুস্থতার মাঝেও একটু স্কিন কেয়ার করলাম, কারণ স্কিন কেয়ার তো আসলে করতেই হয়। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই আর কি, আপনাদের সাথেও একটু শেয়ার করা। তো দেখেন, স্কিনটা মানে একদম ইনস্ট্যান্ট হচ্ছে হলো চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলেই এটা হচ্ছে সপ্তাহে দুইবারও করতে পারেন বা মাসে চারবারও করতে পারেন। তো লাস্ট ফিনিশিং হচ্ছে আমি এখন খেতে বসছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আসলেই আমার টোনা মাছ ভুনাটা খুবই মজা হয়েছে এবং ডাল রান্নাটাও খুবই ভালো হলো। তো ভাবছি এখন থেকে হচ্ছে আপনাদের সাথে আমি এরকমের বড় ব্লগ শেয়ার করব। তো আপনারা হচ্ছে হলো আমাকে যত সাপোর্ট করবেন, আমার ভিডিও বেশি বেশি দেখবেন, আমি হচ্ছে ততটাই উৎসাহ পাবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নেক্সটে আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আমার ভয়ে যেই বুঝতে পারছেন আমি আসলে অনেকটা অসুস্থ। অসুস্থতা থাকার পরেও আমি হচ্ছে আপনাদের সাথে অনেক দিন ধরে হচ্ছে আমার কাজ শেয়ার করতে পারতেছি না, তারপরেও আজ হচ্ছে শেয়ার করতে চলে আসলাম। তো সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।